আমাদের পরিবারে মা, দিদি, বোন যারাই আছে, তারা যেমন তোমার স্নেহও পাবে, তুমি তাদের রেসপেক্ট করার যদি চেষ্টা করো সেটাও খুব ভালো। তার মধ্যে কিছু কোয়ালিটিস আছে, তুমি যদি সেই কোয়ালিটির সম্বন্ধে তার সঙ্গে কথা বলো, তুমি তোমার বোনকে বলতে পারো তোর হ্যান্ডরাইটিংটা খুব ভালো, তোর টাইম ম্যানেজমেন্ট খুব ভালো, তোর চিন্তা করার শক্তিটা খুব ভালো, যে কোনো বিষয়ে তুই কথা বলতে পারিস, তোর কোনো ওপিনিয়ন আছে, তুই এমন নয় তোর কোনো ব্যাপারে কোনো ওপিনিয়ন নেই, মানে যাই ভালো দেখবে যদি বলতে শুরু করো, এটা খুব খুব প্রয়োজন। একটা টপিকের ওপর কথা বলছি যেটাকে বলা হয় সেলফ এফিকাসি। সেলফ এফিকাসি সাইকোলজির একটা টার্ম। এটা কি হয়, বিষয়টা হচ্ছে বাংলায় যেটা বলে যে নিজের ক্ষমতার ওপর বিশ্বাস। সেলফ এফিকাসি যদি কারোর কম থাকে, তার হয়তো প্রচুর ক্ষমতা আছে কিন্তু তার নিজের ক্ষমতার ওপর বিশ্বাসটা নেই, তো সেই ক্ষমতাগুলো ইউজ করবে না। তো এই যে ক্ষমতার ওপর বিশ্বাস, সেলফ এফিকাসিটা তুমি বাড়াবে কীভাবে? তুমি যদি পুরুষ হও, তুমি তোমার বাড়িতে বোন বা যাই আছে তাকে তুমি বাড়াবে কীভাবে, বা তোমার কোনো বান্ধবী, তোমার কোনো মহিলা বন্ধু বা তোমার, তাই না, তার তুমি বাড়াবে কীভাবে? তো মনে রাখতে হবে কিছু কিছু টেকনিক আছে সেলফ এফিকাসি বাড়াবার। প্রথম যে টেকনিকটা সেটা হচ্ছে ওকে ইন্সপায়ার করা যে তুমি চেষ্টা করতে থাকো। যখন কেউ চেষ্টা করবে, তার ক্ষমতা সে অ্যাপ্লাই করবে। হয়তো কেউ ভিডিও এডিটিং করতে চায় কিন্তু ভাবছে পারবো কি পারবো না, ওকে বলতে হবে যে তুমি করে দেখো, দু তিনটা ভিডিও এডিট করো বা পাঁচ দশটা ভিডিও এডিট করো, ওকে ওর ক্ষমতাটাকে প্রয়োগ করার জন্য উৎসাহ দিতে হবে। যখন সে একবার দেখে নেবে তখন তার ক্ষমতার ওপর তার বিশ্বাস চলে আসবে। এটা প্রথম হবে। দু নম্বর হচ্ছে তাকে ইনফ্লুয়েন্স করা, যে আমি তোমার ওপর বিশ্বাস করি, আমি জানি তুমি পারবেই পারবে। তাতে যদি ক্ষমতা তার কমও থাকে, যেহেতু কেউ তাকে বিশ্বাস করছে, তখন সে পরিশ্রম করে ক্ষমতা তৈরি করে নেবে, কারণ পুরোটাই বিশ্বাসের খেলা চলে এটাই, ঠিক আছে? তো এই দুটো মনে রাখো, যত বেশি তাকে তুমি অ্যাপ্রিসিয়েট করতে পারবে এবং তার ক্ষমতার প্রতি তার বিশ্বাস জাগাতে পারবে, বাকিটা পরিশ্রম করে সে করে নেবে। তো এই ইন্টারন্যাশনাল উইমেন্স ডেতে আমরা এটা সংকল্প করতে পারি যে আমাদের চারপাশের যারা নারীরা আছে, আমাদের সে যেই হোক, আমার মা হলে, বোন হলে, দিদি হলে, কাউকেই আমরা টেকিং ফর গ্র্যান্টেড নেব না। টেকিং ফর গ্র্যান্টেড মানে জাস্ট আছে তো আছে, এভাবে নেব না। আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করব, তার সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করব এবং তাকে বোঝার চেষ্টা করব। তাকে আমার কোনো অনেস্ট ফিডব্যাক দেওয়ার থাকলে দেবো, তার সঙ্গে আলোচনা করব। তারা আছে বলেই পৃথিবীটা সুন্দর, নারী ছাড়াই পৃথিবীটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে, তাই না? সৃষ্টি হবে না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হওয়া তো দূরের কথা। তো এই বিশাল যে তাদের কন্ট্রিবিউশন, এটার প্রতি আমাদের চরম কৃতজ্ঞ থাকা উচিত। এখন যেহেতু সেফটি ইস্যু খুব বেড়ে গেছে মহিলাদের, তো আমাদের মনে হয় আরও বেশি চেষ্টা করতে হবে যে কী করে আমরা একজোট হয়ে থাকতে পারি এবং সবাইকে নিয়ে একসাথে তাদের সম্মান রক্ষা করে এগোতে পারি।